এই, তুমি এসব কি করতেছো পাবলিক প্লেসে?
চুপ থাকো, আজকে ভালোবাসার দিবস না, একটু তো করবো তাই না?
এক্সকিউজ মি আপু, আপনার সাথে একটু কথা বলতে পারি?
এই মেয়ে, আপনি কে? আর ওর সাথে আপনি কিসের কথা?
এই ছেলে, আমি তোমার সাথে কথা বলতে চাইনি, আমি আপুর সাথে কথা বলতে চাইছি। আর আপু, এই ছেলে মনে হয় তোমার বয়ফ্রেন্ড না?
আরে ও আপনাকে কেন কৈফত দিবে? আমি ওর বয়ফ্রেন্ড লাগি না কি লাগি? আপনি শুধু শুধু আমাদের ডিস্টার্ব কেন করতে আসছেন এখানে?
এই ছেলে, তুমি আমাকে চেনো আমি কে?
ওই মেয়ে, কে আপনি? আপনি কি ভাবছেন আপনি আমি ভয় পাই? দাঁড়ান, আমার বন্ধু বান্ধবকে আমি ফোন দিয়েছি। মনে তুমি ভয় পাইও না।
এই ছেলে, আমি এই থানার ওসি।
কি, এই থানার ওসি? আচ্ছা স্যার, কি হয়েছে? আপনি আমাদেরকে কেন ডিস্টার্ব করতেছেন?
এখন দেখতেছি তোমার কথা সাউন্ড কমে গেল। আচ্ছা ফোন দাও তোমার বন্ধুদের, ডাকো।
না মানে আসলে স্যার,
তুমি এই নাটকের সাইড ক্যারেক্টার, ওই সাইডে গিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকো, যতক্ষণ না আমি ডাক দেবো ততক্ষণ এখানে আসবা না। আমি আপুর সাথে একটু কথা বলবো, যাও এখান থেকে। আচ্ছা আপু, কিছু মনে করো না, তোমার নামটা কি আমি একটু জানতে পারি?
জি স্যার, আমার নাম মনি।
তা তুমি এই ফটকা ছেলের সাথে কিভাবে রিলেশন করলা?
না আসলে স্যার, আপনি কি বলতে চাচ্ছেন আমাকে? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা, আমি ওখান থেকে দাঁড়িয়ে দেখলাম ওই ছেলেটা তোমার শরীরে বাজেভাবে টাচ করতেছিল, এটা কি ঠিক? আর এখনো তো তোমাদের বিয়ে হয় নাই, ও এই কাজটা কিভাবে তোমার সাথে করতেছিল? আর আজকে যদি তোমার একটা সর্বনাশ করে ফেলে, তুমি কি ভাবছো ও তোমাকে কখনো বিয়ে করবে? কখনোই তোমাকে বিয়ে করবে না। কারণ আমি জানি আমি একটা ছেলে, আর ছেলেদের মন কেমন। শোনো বোন, তুমি যে কাজটা করতেছো ভুল করতেছো। আচ্ছা ঠিক আছে, মানলাম আজকে ভালোবাসার দিবস, তাই বলে কি ওই ছেলেটা তোমার সাথে খারাপভাবে টাচ করবে, এটা কি ঠিক? আর এটাই তোমাদের ভালোবাসা? আর বিয়ের আগে তোমরা পার্কে বসে এসবগুলো করতেছো। আজকে যদি তোমার ওই ছেলেটা সর্বনাশ করে, তো সবার আগে তোমার বাবা মা তো থানায় যাবে, তখন তোমার দায় কে নিবে? থানার লোকজন না ওই ছেলেটা না তুমি?
মানে স্যার?
বোঝো না এই বিষয়টা? নিজে দোষ করে পরে ফ্যামিলির লোককে বিপদের মধ্যে ফেলিয়ে পরে দোষ হবে সব থানার, যে থানার লোক বসে কি করে। আচ্ছা বোন, তোমাকে কি থানার লোক শিখিয়ে দিয়েছে যে তুমি বিয়ের আগে একটা পুরুষের সাথে বসে এগুলো করো, নাকি তোমার বাবা মা শিখাই দিয়েছে? কেউ শিখাই দেয়নি বোন, এটা তোমার নিজের ভুলে তুমি করতেছো। এখনো সময় আছে বোন, এসব প্রেম ভালোবাসা থেকে দূরে থাকো। একবার তোমার ইজ্জত আর সম্মান চলে গেলে এটা আর কখনো তুমি ফেরত পাবা না। আর একবার এই ছেলেটা তোমার সর্বনাশ করলে ও তোমাকে কখনো আর বিয়ে করবে না। কথাটা মনে রেখো। আর আমার নিজের খেয়ে তোমাকে এতটা আমি বোঝাতে পারবো না, আর তোমাকে দেখে মনে হয় না যে তোমার আঠারো বছর পূর্ণ হয়েছে বয়স, আর এর জন্য তোমাকে আমি বোঝাইলাম। এই ছেলে, এদিকে আসো,
জি স্যার।
চল আমার সাথে থানায়। আর বোন, তুমিও আমার সাথে থানায় চলো।
স্যার আমাদেরকে থানায় আবার কেন নিয়ে যাবেন? কিছু নিয়ে দিয়ে এখানে শেষ করে দেন না।
এই ছেলে চুপ থাকো, তোমাকে কি আমাকে দেখে মনে হয় ঘুষখোর অফিসার? আর তোমরা ভয় পেও না, তোমাদের বাবা মা আসবে, তাদের হাতে তোমাদের দুজনকে আমি তুলে দেবো। আর তোমরা এখন ভদ্র ছেলে আর ভদ্র মেয়ের মতন আমার সাথে থানায় চলো।
ঠিক আছে চলেন। চলো মনি।
বন্ধুরা, ভিডিওর মেসেজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করবেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না।